আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
সুপ্রিয় দর্শকদের আমি একটু দেখাই নাই, দর্শক দেখেন এখানে মোটামুটি মোট তেরোটা হাই কোয়ালিটি ফ্রিজিয়ান জাতের বকনা আছে, ফ্লেকভির মুন্ডি বকনা আছে, ফ্রিজিয়ানের মুন্ডি বকনা আছে। এগুলো সম্পর্কে আমি ডিটেলস তথ্য জানাবো দর্শকদেরকে। যে সঙ্গে আমাদের মিলন ভাই আছে, এর আগে আপনারা দেখছেন যে মিলন ভাইয়ের খামারে হাই কোয়ালিটির বেশ কিছু বকনা বাছুর মধ্যে দেখাইছে। তো ভাই এটার আনুমানিক বয়স কয় মাস আছে? এক নম্বর বকনা বাছুরটা
এই বকনাটা আট মাস বয়স আছে ভাই।
আট মাস বয়স না?
হ্যাঁ
তো এগুলো ভাই মোটামুটি কেমন দুধ আশা করা যায়?
ভাই, এগুলো বিশের নিচে দুধ আসবে না, বিশের প্লাস থাকবে,
আচ্ছা মাশাআল্লাহ, এটা এক নম্বর বকনা বাছুর। ভাই গ্যারান্টি আছে তো নাকি?
একবার গ্যারান্টি।
আচ্ছা একটু দর্শকদের একটু তলা দেখাই, একটু তলাটা দেখা দেন দর্শকদেরকে শুরুতেই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখান, এ দর্শক তাছাড়া বুঝবে না, দেখান একটু।
তো দর্শক দেখেন তলা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ এই দেখেন তলা দেখেন, চারটা চার জায়গায়।
হ্যাঁ দেখান।
অনেকে বলবে আজোয়া খেজুর, তো অনেকে অনেক কিছু বলবে।
হ্যাঁ
তবে এক নম্বরটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই, ওটা পঁচানব্বই দাম পাবে, পঁচানব্বই, হালকা কিছু দরদামের সুযোগ।
এক নম্বরটা চাওয়া দাম পঁচানব্বই হাজার, হালকা কিছু দরদামের সুযোগ আছে নাকি? আচ্ছা তাহলে ভাই এবার দুই নম্বরটা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ দুই নম্বরটার একটা তলা বাট দেখান, এটা নয় মাস ভাই।
এটা আনুমানিক কয় মাস বয়স আছে ভাই? মাশাআল্লাহ, তলা বাটগুলো দেখেন।
তলা বাট খুব ভালো, প্রতি গরু দেখা যাবে মনে হয় চার থেকে পাঁচ মাস প্রেগনেন্ট, কিন্তু তা না।
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর হাই কোয়ালিটির মাথা মতো দেখায় দর্শকদেরকে একটু। তবে দুই নম্বরটার দাম কত চাইতেছেন?
অর্থ পাতলাগুলো দেখ ভাই, এটা একশত পাঁচ,
একশত পাঁচ। ভাই এগুলো তো মোটামুটি কি হালকা কিছু দরদামের সুযোগ আছে না?
হালকা কিছু দরদামের সুযোগ আছে ভাই।
আচ্ছা তো ঠিক আছে ভাই, এবার তিন নম্বরটা আমরা দর্শকদের দেখাবো। তবে এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
হ্যাঁ এটা বয়স হচ্ছে দশ মাস ভাই।
দশ মাস না? এগুলোতে কেমন দুধ আশা করা যায় ভাই?
এগুলো আপনার বাইশ থেকে চব্বিশ দুধ আসবে।
মাশাআল্লাহ, মানে বিশ প্লাস, একবার হাই কোয়ালিটি।
হ্যাঁ বিশ প্লাস তো থাকবেই, হাই কোয়ালিটি।
দর্শকদের একটু কোয়ালিটি দেখান ভাই, একটু তোলা ন্যাচ টাচ একটু দেখাই দেন দর্শকরা।
এটা শুরুতে আগে লেজটাই দেখান।
হ্যাঁ শর্ট টাইমের ভিতরে একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখেন, হ্যাঁ আর তলা মাঠটা দেখেন, তিন নাম্বার বল
মাশাআল্লাহ দেখেন ন্যাচ দেখেন, ন্যাচ কই, তলা দেখেন। এটা তিন নম্বর বকনা বাছুর। তো ভাই এটা তিন নম্বরটার দাম কত চাইতেছেন?
ভাই, এটার দাম চা হচ্ছে দশ হাজার ভাই, দশ হাজার
এক লক্ষ দশ হাজার টাকা তিন নম্বর বকনা বাছুর। দর্শক অনেকে আবার শুধু দশ হাজারও ভাবতে পারেন।
না, একশো দশ।
আচ্ছা দর্শক এবার এবার চার নম্বর বকনাটা দেখতে পাচ্ছি।
চার নম্বর
ভাই এটা মোটামুটি কিরকম বয়স আছে আনুমানিক?
এটা আপনার নয় প্লাস আছে, দশ চলতেছে
নয় প্লাস না? আচ্ছা এটা চার নম্বর বকনা বাছুর। তো ভাই চার নম্বরটার দাম কত চাইতেছেন?
ভাই, একশত পাঁচ দাম।
এটা একশত পাঁচ, এক লক্ষ পাঁচ। আর ভাই স্ক্রিনে তো আপনার ফোন নাম্বার দেওয়া আছে না?
হ্যাঁ ফোন নাম্বার দেওয়া আছে ভাই, সর্বক্ষণই পাবে।
এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে। এটা হচ্ছে বগুড়া সদরের মিলন ডেইরি ফার্ম আর কি, যে কোনো সময় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এসে পাওয়া যাবে। তো ভাই এটা পাঁচ নম্বর বকনা বাছুর, এটা আনুমানিক কয় মাস বয়স আছে?
এটা মাস দশ মাস বয়স ভাই।
মাশাআল্লাহ, তোলা দেখেন। এটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা পনেরো দাম হবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা না?
হ্যাঁ যেহেতু প্রতিবেদনে অনেক দরদাম চাওয়া যায় না ভাই, সম্ভব না।
স্ক্রিনে হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বার দিয়েছে, দর দাম করে নিতে পারবে।
দেখান। হ্যাঁ
সুপ্রিয় দর্শক এটা আজকে প্রতিবেদনের ছয় নম্বর বকনা বাছুর। ভাই এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
এটা আপনার নয় মাস চলতেছে ভাই।
মাস নয় না। একটু তোলাটা দর্শকদেরকে দেখাই দেন ভাই।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, আসেন,
ন্যাচ ট্যাচ মাশাআল্লাহ সবগুলো একেবারে হাঁটুর এক টাক করে পরে দেখেন, যে তোলাগুলো দেখেন মনে হচ্ছে চার পাঁচ মাসে প্রেগনেন্ট।
এই যে দেখেন, প্রতি গরুর মাজা পাছা লেজ আর মাথাটা দেখেন।
গলা ঘাড় মাথা।
হ্যাঁ
ছয় নম্বরটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এটা একশত পাঁচ দাম, সুযোগ আছে ভাই,
একশত পাঁচ। দরদামের কি ভাই সুযোগ আছে? আচ্ছা আচ্ছা এটা এটা আজকের প্রতিবেদনে সাত নম্বর বকনা বাছুর, এবং প্রতিটাতেই দাম বলা আছে কিন্তু একেবারে।
হ্যাঁ,
তো ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা পনেরো দাম হবে।
এক লক্ষ পনেরো হাজার না? মাশাআল্লাহ। ন্যাজ দেখেন সুপ্রিয় দর্শক, এবং এগুলোর কোয়ালিটি দেখেন।
মেয়ের হাঁটুর অনেক উপরে, অনেক উপরে।
এটা সাত নম্বর গেলে আবার আট নম্বরটা ভাই, এটা মোটামুটি কয় মাস বয়স আছে ভাই আনুমানিক?
আট নম্বর, এটা নয় মাস প্লাস।
নয় মাস প্লাস আনুমানিক আর কি। তো দর্শক দেখেন তলা দেখেন, এরপর কোয়ালিটি দেখেন।
এটা তলাটা দেখান দর্শকদেরকে একটু দেখান।
আচ্ছা একটু দেখাই দর্শকদেরকে।
এই যে এখন
তো দর্শক তলা দেখেন আর কি, দেখেন আর একটু নড়াচড়া করতেছে আর কি, যাই হয়তো ফার্মের গরু দেখেন একটু নড়াচড়া করবে দেখেন।
এটা ফার্মের গরু ভাই, ঠিক থাকবে। হ্যাঁ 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 দেখেন,
আচ্ছা এটা নয় নম্বরটার দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই দর দাম না একশত পনেরো দাম,
একশত পনেরো হাজার। তো নয় নম্বর মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এটা হাই কোয়ালিটির কিন্তু।
এটা হাই করে।
এবারে যে দশ নম্বরটা দেখায় দর্শকদেরকে দেখেন, এটা আনুমানিক বয়স কয় মাস আছে ভাই?
হ্যাঁ, রেডি রেডি বকনা দেখেন, রেডি।
এটা একবারে রেডি না?
হ্যাঁ,
আচ্ছা এটা যে কোনো সময় হেঁটে চলে আসবে, বেশ বড় সড়ো।
যে কোনো সময় দেখান, মনে হয় যে পাঁচ মাসে প্রেগনেন্ট। দেখান দেখান দেখান, হ্যাঁ দেখেন নয় নম্বর ভাই, এটা একশত পঁয়ত্রিশ দাম।
তো দর্শক তলা দেখেন আর কি। এটা নয় নম্বরটা না? নয় নম্বরটার দাম কত চাইতেছেন ভাই? একশত পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর এবার দশ নম্বরটা সুপ্রিয় দর্শক ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল রানি বিটের বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা
আচ্ছা বেশ বড় সড়ো একেবারে না, রেডি। আচ্ছা তবে এটা এটা দাম কত চাইতেছেন রেডি বকনা বাছুর?
ভাই। এটা একশত চল্লিশ দাম হবে।
একশত চল্লিশ। সুপ্রিয় দর্শক এটা হচ্ছে রানী বিডারকে মিলন ভাই মিলন ডেইরি ফার্ম, এটা হচ্ছে বগুড়া সদরে আছে।
এটা রানি বিটের বাচ্চা,
এবং দেখেন একসঙ্গে এতগুলো হাই কোয়ালিটির বকনা আপনারা অন্য কোনো খামারে দেখতে পারবেন কিনা জানি না, হয়তো ভালো বকনা পাবেন, কিন্তু একসঙ্গে এতগুলো তেরো চোদ্দোটা বকনা বাছুর পাওয়া খুব কঠিন। আর সুপ্রিয় দর্শকের যে আরেকটা বকনা বাছুর দেখতে পাচ্ছি ভাই, এটা আনুমানিক বয়স কয় মাস আছে?
ওটা দশ প্লাস।
দশ প্লাস না? এটা এগারো নম্বর বকনা বাছুর। তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এগারো নম্বর ভাই, এটা একশত দশ হবে দাম।
একশত দশ আর কি। আচ্ছা আর সুপ্রিয় দর্শক দেখেন যেখানে কিন্তু দুটা মুন্ডি বকনা আছে, দেখেন একটা ফ্লেকবির মুন্ডি আর একটা ফ্রিজিয়ানের মুন্ডি। ভাই এগুলো এটার বয়স কয় মাস হবে আনুমানিক?
এটা এগারো মাস চলতেছে ভাই।
ভাই এগুলো কিন্তু অনেকে বলে ভাই দেশের বাইরে থেকে নিয়ে এসেছি, কেউ বলে ইন্ডিয়া থেকে, কেউ বলে রাশিয়া থেকে, কেউ বলে চায়না থেকে নিয়ে আসছি। আপনি কয় থেকে নিয়ে আসছেন ভাই?
শোনেন ভাই, আমি এই বাংলাদেশেরই সর্বোচ্চ মুন্ডি যাকে বলে ফ্লেকভি মুন্ডি আর ফ্রিজেন মুন্ডি আমাদের বাংলাদেশেরই সর্বসেরা,
আচ্ছা আচ্ছা দুটো আছে না? আচ্ছা একবার তো গ্যারান্টি নাকি? এক মুন্ডিতে গ্যারান্টি, কোনো সমস্যা নাই, কোনো শিং টিং ডিহর্ন করা কোনো ব্যাপার স্যাপার নাই।
একবারে গ্যারান্টি। কেউ দুই নম্বরই বলতে পারবে না, এরকম প্রমাণ কেউ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা তো ভাই এগুলো কত টাকা দাম চাইতেছেন?
না ভাই, এই দুটো এই বারো তেরো আপনার সাক্ষাতে দরদাম হবে, তবে যোগাযোগ করতে পারবে।
বারো তেরো। আচ্ছা কেউ চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।